একটা মেসেজ দিতে বা এক মিনিট ফোনে কথা বলতে যে আমার এই।
দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এরপর থেকে গুঞ্জন উঠে বিসিবির পরবর্তী সভাপতি হবেন তিনি। দুই হাজার চব্বিশ সালে আবারও সংসদ সদস্য নির্বাচিত হন মাশরাফি। তবে গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর ভেঙে দেওয়া হয় সেই সংসদ। পুরো আন্দোলনের সময় নিশ্চুপ ছিলেন মাশরাফি, যার কারণে ভক্তদের সমালোচনায় পড়ার পাশাপাশি ঘৃণার পাত্রে পরিণত হন তিনি। তবে বুধবার এক অনলাইন পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুলেন সব বিষয় নিয়ে। সেখানে প্রশ্ন করা হয় ক্রিকেট বোর্ডে কাজ করা নিয়ে। এমন প্রশ্নের জবাবে মাশরাফি বলেন, আমি সংসদ সদস্য হওয়ার পর খেলা বাদ দিয়ে ক্রিকেট বোর্ডে যাইনি কখনো। নিজের কথা আসলে ভাবিনি। যে জায়গায় আমি ছিলাম হয়তো ওপরের মহলে গিয়ে বলতে পারতাম যে ক্রিকেটে এই কাজটা করতে চাই বা ওই দায়িত্বটা নিতে চাই, কিন্তু নিজের কথা বলতে চাইনি কখনোই। তিনি আরও বলেন, যখন বলার সুযোগ ছিল তখনই বলিনি। এখন যে পরিস্থিতি, আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ডে থাকা বা এরকম কোনো দায়িত্ব আমার প্রাপ্য নয়। আমি দাবিও করতে পারি না। যখন রাজনীতিতে ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই। এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হয়ে যায় না? এরপর বলেন, যদি ছোট কোনো প্ল্যাটফর্মের সুযোগ আসে সে জায়গা থেকে চেষ্টা করতে পারি, কিন্তু বড় পরিসরে বা বোর্ডে গিয়ে বলবো এখন কাজ করতে চাই ক্রিকেট নিয়ে, এটা অনেকটা সুযোগ সন্ধানী ব্যাপার হয়ে দাঁড়াবে। এই জায়গা থেকে আমার মনে হয় এটা আমার প্রাপ্য নয়। হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, কেউ কখনো সহায়তা চাইলে অবশ্যই পাশে থাকবো, কিন্তু বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই, ডিজার্ভও করি না।